হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাকে বহুমূত্র রোগের খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি ঘরোয়া উপায় দেখাবো, যার দ্বারা আপনি বাড়িতে বসেই বহুমূত্র রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে আজকের ঘরোয়া উপায়টি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে কিন্তু নিয়ম কানুনগুলি ঠিকঠাকভাবে পালন করতে হয়, তাতে সেটা হোমিওপ্যাথি চিকিৎসাই হোক বা এলোপ্যাথি চিকিৎসা বা কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা। তাই আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সঠিক নিয়ম ছাড়া আপনি কিন্তু কোনো উপকার পাবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি এক মনে দেখুন এবং নিজের সমস্যার সমাধান নিজেই করে নিন। একটি সমস্যা আমাদের মধ্যে অনেকেরই দেখা যায়, তা হলো বহুমূত্র রোগ, অর্থাৎ ঘন ঘন প্রস্রাব পাওয়া। এই রোগ যে কোনো বয়সেই দেখা যেতে পারে এবং নারী পুরুষ উভয়েরই এই রোগ হতে দেখা যায়। এই রোগটি যাদের থাকে তারা কিছুক্ষণ ছাড়া ছাড়া প্রস্রাব করবে। অনেকের ক্ষেত্রে আবার সারাদিনের মধ্যে কিছু কিছু সময় এই সমস্যাটি বেশি দেখা যায়, যেমন রাত্রে খাবার পরে বা দুপুরে খাবার পরে। অনেকের আবার বৃষ্টির সময় ঘন ঘন প্রস্রাব পাবে। অনেক বাচ্চাদেরও এই রোগ থাকে। যাদের এই রোগটি থাকে তারা দেখবেন স্কুল বা টিউশনের অন্য বাচ্চাটা যদি একবার বাইরে যায়, সেক্ষেত্রে যার এই বহুমূত্র রোগ আছে সে কিন্তু সে একই টাইমের মধ্যে দু তিনবার বাইরে যেতে বাধ্য হবে।
তাই আজ আমি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার খুব সহজ একটি ঘরোয়া উপায় আপনাদের দেখাবো, যেটির ব্যবহারে বহুমূত্র রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এর জন্য প্রথমে আপনাকে বেশ কিছু সজনে পাতা সংগ্রহ করতে হবে। তারপর এই পাতাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর পাটায় পিষে হোক বা শিলনোড়ার সাহায্যে হোক কিংবা হামালদিস্তায় করে পাতাগুলি থেতো করে এর সত্ত্বটি বের করবেন। এরপর ছাঁকনিতে করে রসটি ছেঁকে নিয়ে ছিপড়েগুলি ফেলে দেবেন। আর এখানে রসের পরিমাণ হবে দু চামচ। এবার এর সাথে লাগবে সিন্ধুক লবণ এবং পরিমাণ হবে খুব অল্প একটু, অর্থাৎ এক চিমটি সিন্ধুক লবণ নিয়ে এই দু চামচ সজনে পাতার রসের সাথে মিশিয়ে খেয়ে নেবেন। এইভাবে আপনারা সপ্তাহে দুদিন করে এটি খান, তাহলে দেখবেন আপনার বহুমূত্র রোগ ধীরে ধীরে কমতে শুরু করেছে।